তাওহিদ স্বপন আপনি লিখেছেন, আমাদের সমাজে বিয়েতে যে উকিল বাবার সিস্টেম আছে, এই ব্যাপারটা কি ইসলাম সম্মত? ফেরদাউস নিফা লিখেছেন, নূর অথবা নূর মোহাম্মদ বলে নাম ধরে ডাকলে গুনাহ হবে কেন? হৃদয় হোসেন আপনি লিখেছেন, রমজানে কবর আযাব পুরোপুরি বন্ধ থাকে কথাটি কতটুকু সঠিক? আব্দুল হালিম লিখেছেন, বিতির নামাজে দোয়া কুনুত মুখস্থ না থাকায় তার পরিবর্তে অন্য কোনো দোয়া পড়া যাবে কিনা? সাজিদুর রহমান আপনি লিখেছেন, আমার পিতা মারা গেছেন, পিতার নামে যে জমি আছে তা থেকে কিছু অংশ মসজিদে ওয়াকফ করা যাবে কিনা? না, উকিল বাবা বলতে কোনো কিছু ইসলামে নেই। উকিল বাবা এই পদ্ধতিটা ইসলামে নেই, বরং ইসলাম বলে যে মানুষের যিনি জন্মদাতা বাবা আছেন তিনি যথেষ্ট, আর কোনো এরকম নকল বাবার প্রয়োজন না বিয়ের জন্য। বিয়ের জন্য নিজের বাবা তিনি অভিভাবককে বিয়ে দিবেন, কিসের উকিল বাবা আবার? তিনি না থাকলে তার মেয়ের বড় ভাই, মেয়ের চাচা, দাদা বা অন্য কোনো নিকটাত্মীয় পুরুষ তারা অভিভাবক হবেন। এক্ষেত্রে উকিল বাবা নামে গায়রে মাহরাম কোনো ব্যক্তিকে উকিল সরি বাবা হিসাবে ডাকা বা উকিল বাবা বানানো, বিয়ের মধ্যস্থতাকারী করা, এটা গুনাহের কথা। এগুলো বিভিন্ন গুনাহের দুয়ারকে উন্মোচন করে। ফেরদাউস নিফা লিখেছে, নূর অথবা নূর মোহাম্মদ বলে নাম ধরে ডাকলে গুনাহ হবে কিনা? না, এর কারণে কোনো সমস্যা নেই। নূর মোহাম্মদ বলতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মানে আলো, সেক্ষেত্রে তার জ্ঞানের আলো বোঝাতে হতে পারে, রূপকার্থ অন্য কিছু। আর যদিও আমাদের দেশে অনেকে মনে করেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর তৈরি, সেদিক থেকে তারা এই জাতীয় নাম রাখেন। তো এর ভিন্ন ভালো অর্থ নেওয়ার সুযোগ যেহেতু আছে, অতএব সে অর্থ নিলে কোনো অসুবিধা নেই। আর এছাড়া শুধু নূর যদি বলে, নূর মানে আলো, তো এটা কারণ নাম হলে বা সে নাম ধরে ডাকলে কোনো গুনাহ হবে না। হৃদয় হোসেন আপনি লিখেছেন, রমজানে কবর আযাব পুরোপুরি বন্ধ থাকে কথাটি কতটুকু সঠিক? বিভিন্ন বর্ণনা থেকে এটি জানা যাবে। বিভিন্ন বর্ণনা এরকম আছে যে রমজানে কবরবাসী কবর আযাব মাফ করা হয়, যদিও সে সমস্ত বর্ণনার সনদের অবস্থা বা তার শুদ্ধ অশুদ্ধের বিষয়টা আমার পুরোপুরি জানা নেই। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমরা আরেকটু অনুসন্ধান করে আপনাদের জানাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আব্দুল হালিম লিখেছেন, বিতির নামাজে দোয়া কুনুত মুখস্থ না থাকায় তার পরিবর্তে অন্য কোনো দোয়া পড়া যাবে কিনা? দোয়া কুনুত মুখস্থ নাই, যতদিন পর্যন্ত মুখস্থ না করেন ততদিন পর্যন্ত কোরআন হাদিসে বর্ণিত করে দোয়া পড়লেন, বাট আপনার এরা দীর্ঘ দিন পর্যন্ত চলতে পারে না, অর্থাৎ আপনার অনেকদিন পর্যন্ত আপনি এইভাবে বিকল্প দোয়া দিয়ে চালাবেন, এটা সেরকম না। বরং দোয়া কুনুত আনুগত্যের দোয়া, হাদিসে দোয়া কুনুতের বিভিন্ন ফরম্যাট আছে, তার যে কোনো একটি যেটা সংক্ষিপ্ত ছোট সেটা আপনি মুখস্থ করে নিতে পারেন এবং সেটাই করা উচিত। সাজিদুর রহমান আপনি লিখেছেন, আমার পিতা মারা গেছেন, পিতার নামে যে জমি আছে তা থেকে কিছু অংশ মসজিদে ওয়াকফ করা যাবে কিনা? পিতা মারা যাওয়ার পর পিতার নামের জমি ওয়াকফ করতে হলে সকল ওয়ারিসদের অনুমোদন লাগবে কিংবা পিতার ওসিয়ত লাগবে। পিতা যদি ওসিয়ত করে যেতে থাকেন তার জীবদ্দশা যে আমার মৃত্যুর পর আমার সম্পদ থেকে তোমরা মসজিদ নির্মাণ করবে বা মসজিদের জন্য জমি ওয়াকফ করবে, এরকম যদি তিনি ওসিয়ত করে থাকেন তাহলে সেটি কার্যকর করতে হবে যদি সেটা পিতার টোটাল সম্পদের ওয়ান থার্ডের বেশি না হয়। যে ওসিয়ত করেছেন যে এতটুকু জায়গায় বা অমুক মসজিদে এই জায়গাটা দিবা, তাহলে এটা তার টোটাল অ্যাসেটের যে ভ্যালু সেটার ওয়ান থার্ডের ভেতরে হলে সেই ওসিয়ত কার্যকর হবে, ওয়ান থার্ডের বেশি হলে ওয়ান থার্ড পর্যন্ত কার্যকর হবে, বাকিটা আর কার্যকর হবে না।
এটা হলো পিতা যদি ওসিয়ত করে। আর পিতা যদি ওসিয়ত না করে আপনি সন্তান হিসাবে নিজে উদ্যোগ নিয়ে বাবার জন্য এটা করতে চান, তাহলে সেক্ষেত্রে সমস্ত ওয়ারিস আপনার ভাই বোন যারা যারা পিতার মৃত্যুর পর তার সম্পদের ভাগ পাবেন তাদের সবার অনুমোদন লাগবে এবং মৌন সম্মতি, তাদের সন্তুষ্ট চিত্তের সম্মতি এটা কিন্তু লাগবে। কারণ মানুষ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার সম্পদের মালিকানা চলে আসে তার সন্তানদের কাছে, বিদায় সন্তান এবং ওয়ারিসদের কাছে, বিদায় এখন আর মৃত ব্যক্তির আসলে মালিকানাটা নেই, আপনি চাইলেই সেটা যা খুশি করতে পারেন না, ওয়ারিসদের অনুমোদন লাগবে। এরপরে ওহিদুল ইসলাম রায়হান আপনি লিখেছেন, নিজের রুমের ভেতরে নাচা কি হারাম? আপনি নিজের রুমের ভেতরে যদি আপনি নাচেন তাহলে সেক্ষেত্রে স্বামী স্ত্রী পরস্পর পরস্পরকে দেখানোর জন্য যদি হয় তাহলে সেটা হারাম হবে না। আর এটা যদি একজন পুরুষ অন্য নারীদেরকে, একজন নারী অন্য পুরুষদেরকে গায়রে মাহারাম তাদের সামনে প্রদর্শন করেন, তাহলে সেটা যেহেতু আপনার যৌন উত্তেজনা সৃষ্টি যেমন করে তেমনিভাবে এটা তালে তালে আপনার মিউজিক থাকে, আরও নানান বিষয়ের কারণে সেটি নিষিদ্ধ এবং হারাম হয়। বাট একা একা যদি হয় এবং সেখানে মিউজিক বা অন্য কোনো কিছু না থাকে তাহলে সেটি হারাম হবে না। পারভিজা সরি পারজি পারিজা নূর এর দিকে আপনি লিখেছেন, আমি কিছুদিন আগে একটা কোরআন অর্ডার করেছি অনলাইন পেজ থেকে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আমার কাছে যে ডেলিভারি ম্যান পার্সেলটা পৌঁছে দিবে সে তো জানে না পার্সেল কোরআনে পার্সেলে কোরআন আছে, তাহলে কি এটার জন্য তার গুনাহ হবে? অথবা দোকানে যারা কোরআন বেচা কেনা করে তাদের কি সবসময় উজু করে থাকতে হয়? যারা শুধু কোরআন বিক্রি করবেন, কোরআন দিবেন, তা তো অবশ্যই উজু করে থাকতে হবে। আর যদি দোকানে অনেক জিনিসের সাথে কোরআন থাকে তাহলে কোরআন যখন ধরবেন ওই সময়টাতে উজু থাকতে হবে। আর আপনি যাদের কাছে অর্ডার করেছেন এটা আপনি কোনোভাবে তাদেরকে জানাতে পারলে ভালো হতো যে এখানে এমন জিনিস আছে যেটা খুব স্পর্শকাতর, তাহলে কাঁচ ইত্যাদি ধরার সময় যেরকম উত্তম রূপে দায়িত্বশীলতার সাথে ধরতো তারা, ঠিক একইভাবে তারা রাখতেন। তবে পার্সেলের ভেতরে কোরআন আছে, উপরে প্যাক আছে, তো এটা বিনা উজুতে ধরলে গুনাহ হবে না ইনশাআল্লাহ তাআলা। অতএব ডেলিভারি ম্যান সেটা ধরলে তার গুনাহ হবে না। মোহাম্মদ আরিফ হোসেন আপনি লিখেছেন, কোনো ব্যাংকের শাখা খোলার জন্য বাড়ি ভাড়া জায়েজ দেওয়া জায়েজ হবে কিনা? যদি ইসলাম ব্যাংকিং হয়, শরিয়া ব্যাংকিংয়ের জন্য আপনি বাসি ভাড়া দিতে চান তাহলে দিতে পারেন, কিন্তু যদি সুদভিত্তিক ব্যাংকিং বা কমার্শিয়াল ব্যাংকিং হয় তার ব্রাঞ্চ খুলতে চায় তাহলে সেক্ষেত্রে হারাম এবং অন্যায় কাজের জন্য নিশ্চিত ভাড়া নেওয়া হবে এই কাজের জন্য, সেই জায়গা থেকে আপনার সেখানে ভাড়া দেওয়া সঠিক হবে না।